আমার কথা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা দর্শক আমি একজন একটা ভিডিও দেখাবো তারপর ভিডিওটা দেখে আর আমার কিছু কথা শুনে আপনারা যার যার মতো করে মতামত জানাবেন এই ভিডিও কমেন্টসের জায়গায়

দেবরাজের অবাগ চোখে দেবরাজ বসে আছে ক্যান্সার ঘোর অন্ধকার যে শিশু আদর ভালোবাসায় স্নেহ মায়া বাবা মার বুকে আগলে থাকবার কথা কাঁধে বইয়ের ব্যাগ নিয়ে স্কুলে পড়াশোনার কথা সে শিশু দেবরাজের আনমোনা জীবন কাটছে কখনো আদালত ভবনে কখনো কারাগারের ফটকে আর কখনো হাসপাতালে নিয়তির নির্মমতার শিকার শিশু দেবরাজ তার জীবনের ঘোর অন্ধকার কাটিয়ে মেঘ মুক্ত আকাশের প্রার্থনায় ছুটে চলছে এখন মন্দিরে মন্দিরে ক্যান্সারের সঙ্গে যুদ্ধে হাসপাতাল বেডে শুয়ে থাকা মাকে বাঁচাতে সঙ্গে সংসারের একমাত্র আয়ের উৎস দিনমজুর নিরপরাধ কারাবন্দী বাবার মুক্তির আকুতির আওয়াজ এ পৃথিবীর সীমানার প্রাচীর ভেঙে এবার ঈশ্বরের কাছে পৌঁছাতে চান অসহায় শিশু দেবরাজ দেবরাজ টিম চট্টগ্রাম প্রতিদিনকে বলছে আমার বাবা নির্দোষ আমার মায়ের ওষুধ কিনতে হাজারি গলির ফার্মেসিতে গিয়েছিল বাবা মায়ের জীবন বাঁচাতে বাবার মুক্তি রাখুতি দেবরাজের টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে দিনের আলো শেষ হতেই চট্টগ্রামের হাজারি গলিতে জড়ো হতে থাকে যুবকের দল ওসমান আলী নামের এক দোকানদারের স্কন বিরোধী ফেসবুক পোস্টকে ঘিরে স্লোগানে হঠাৎ উত্তাল হয়ে ওঠে হাজারি গলি ব্যবসায়ী সমিতির প্যাডে নিজের দোষ স্বীকার করে লিখিত দেয় মোল্লা স্টোরের মালিক ওসমান আলী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সতর্কতা অবস্থানও প্রশংসায় ভাসে সনাতনীরা কিন্তু oh হঠাৎ পাল্টে যায় পুরো পরিস্থিতি অভিযোগ উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর হাজারি গুলি ছেড়ে চলে যাওয়ার সময় অজ্ঞাত ও উশৃঙ্খল যুবকরা আইন শৃঙ্খলা বাহিনীকে ইট পাটকেল ছুঁড়ে মারে আইন শৃঙ্খলা বাহিনীকে ইট পাটকেল ছুঁড়ে মারার এমন একটি ভিডিও ফুটেজও এসেছে টিম চট্টগ্রাম প্রতিদিনের কাছে এরপর শুরু হয় আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ অভিযান কয়েক ঘন্টার যৌথ অভিযানের ধরা হয় হাজারি গলির অন্তত শতাধিক লোককে পরদিন আটকের কথা জানানো হয় আশি জনকে এ ঘটনায় মামলা করা হয় সিএমপির কোতোয়ালি থানায় মামলার আগে সেনাবাহিনী ও পুলিশ পৃথক সাংবাদিক সম্মেলন করে পুরো ঘটনার বিশদ বিবরণ দেন গণমাধ্যমকে কোতোয়ালি করা হয় ঠাঁই হয়েছে এখন চট্টগ্রামের কারাগারে জামিন চেয়েও জামিন মেলেনি চট্টগ্রাম আদালতে বলছেন মনা সরকারের আইনজীবীরা পড়ার আটকের বিষয়টি জানতেন না ক্যান্সারে আক্রান্ত শ্রী পূর্ণিমা দোজ বছরের একমাত্র সন্তান দেবরাজ বাসায় সজ্জাশায়ী পূর্ণিমা বলছেন তাকে মাচাতে কেমোথেরাপি চলছে তবে টাকার অভাবে তাও নিয়মিত না অনিয়মিত চিকিৎসার কারণে হাত পায়ে পচন ধরে দুর্গন্ধ ছড়াচ্ছে শরীর থেকে নিরূপায় স্বামী মনা 3 নভেম্বর সজ্জাশায়ী পূর্ণিমার জন্য ওষুধ কিনতে গিয়ে আসামি হয়ে এখন কারাগারে স্বামী আটক হওয়ায় দেবরাজকে নিয়ে অনাহারে অর্ধারে ছিলেন পরপর দুদিন অনাহারে অর্ধারে কাটানোর বিষয়টি জানার পর এগিয়ে আসে স্বেচ্ছাসেবী সংগঠন তাকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বেডে শুয়ে যন্ত্রণায় কাটাচ্ছেন পূর্ণিমা আর কারাগারে চার দেয়ালে বন্দি স্বামী আইনজীবীদের কাছে জানতে চাইছেন কি ছিল তার অপরাধ একমাত্র ছেলে শিশু দেবরাজের চোখের সামনে এখন ঘোর অন্ধকার হাসপাতালে অসুস্থ মায়ের একমাত্র সাহস এখন অসহায় শিশু দেবরাজ বাবাকে অসুস্থ মায়ের পাশে পেতে দেবরাজ ছুটছেন কখনো চট্টগ্রাম আদালত ভবনে কখনো কারাগারের ফটকে আর নিরাশ হয়ে ফিরছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে অসুস্থ মায়ের কাছে দেবরাজের মানবিকতার আকুতির ঠাঁই হয়নি আইন আদালতে মানবিক আকুতি জানাতে জানাতে এখন যেন বাকরুদ্ধ এ শিশু এখন ছুটছে মন্দিরে মন্দিরে বাবার মুক্তির মানবিক আকুতির আওয়াজ পৃথিবীর সীমানার প্রাচীর ভেঙে এবার ঈশ্বরের কাছে পৌঁছাতে চান অসহায় শিশু দেবরাজ পূর্ণিমার কথা বলার শক্তি কেড়ে নিতে চাইছে মরণ ব্যাধি ক্যান্সার চর্মরোগে হাত পায়ে পচন ধরায় জীবনটাই যেন বিষিয়ে উঠেছে পূর্ণিমার পরিবারের একমাত্র অবলম্বন পূর্ণিমার স্বামী মনা মনা না থাকায় দুদিন খাবার জটিনি পূর্ণিমা ও শিশু দেবরাজের ভাগ্যে এমন বেদনাদায়ক ঘটনার কথা জেনে এগিয়ে যায় সামাজিক সংগঠন মহামৃত্যুঞ্জয় ফাউন্ডেশন পূর্ণিমাকে বাসা থেকে উদ্ধার করে ভর্তি করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান টিমের গন্তব্য এখন পূর্ণিমার খোঁজে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কথা হয় ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করা পূর্ণিমার সঙ্গে প্রচন্ড অসুস্থতায় কথা বলতেই পূর্ণিমার শরীর কাঁপছে কথা বলতে বলতে ঢলে পড়েন শয্যায় দুর্বল কণ্ঠে পূর্ণিমা আকুতিতে বলেন ছেলে দেবরাজকে দেখার কেউ নেই মায়ের এমন করুণ দশা দেবরাজের শিশু জীবনও এখন বিষণ্নতায় আমার বাবা নির্দোষ আমার মায়ের ওষুধ কিনতে গিয়েছিল বাবা চট্টগ্রাম প্রতিদিনকে বলল। অসহায় দেবরাজ আমার বাবা কোন অপরাধ করে নাই আমার বাবা কিছু কিছু দূর ধরে নিয়ে গেছে আমার বাবা মাম্মা এর জন্য ওষুধ কিনতে গেছে টিম চট্টগ্রাম প্রতিদিনকে স্বেচ্ছাসেবী সংগঠন মহামৃত্যুঞ্জয় ফাউন্ডেশনের সদস্য শ্রুতি বলেন আমরা যখন খবরটি শুনি তখন দুদিন পার হয়ে যায় এ দুদিন মা ছেলে অনাহারে ছিল এরপর আমরা আসি আমাদের একটি টিম রেডি করি হাসপাতালে নিয়ে যাই পূর্ণিমাকে আমরা যখন খবরটা শুনি প্রায় দুদিন অলরেডি শেষ হয়ে গেছে এই ওনারা অনাহারে ছিল কিছু কিছু উনি এবং ওনার ছেলে এরপর আমরা আমরা যখন পরবর্তীতে খবরটা পাই আসি এসে খাইনি ওনার এবং আমাদের টিম রেডি করি টিম রেডি করে কিছু সামাজিক মাধ্যম থেকে কিছু আর্থিক সাহায্য আমরা আমরা ওনাকে হসপিটালে ভর্তি করে। এদিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা বলছেন পূর্ণিমার অবস্থা আশঙ্কাজনক তার হাতের যেসব স্থানে ক্ষত তৈরি হয়েছে সেসব স্থানে জরুরি সার্জারি প্রয়োজন পূর্ণিমার যুদ্ধ চলছে ক্যান্সারের সঙ্গে স্বামী মনা যুদ্ধ করছে পূর্ণিমার চিকিৎসায় পাশে আসতে আইনের মানবিকতায় মনার যুদ্ধটা নিজেকে নির্দোষ প্রমাণের দায় মুক্ত হয়ে মুক্ত পৃথিবীতে আসবার মুক্ত পৃথিবীতে মনার খুব প্রয়োজন যেখানে তার জন্য অপেক্ষা করছেন জীবন মৃত্যুর মাঝে থাকা এক অসহায় নারী আর শিশু দেবরাজের আগামী আর জীবন মৃত্যুর সন্দিক্ষণে মায়ের একমাত্র ঠিকানা হয়ে বাবার জন্য অপেক্ষার প্রহরে দিন রাত কাটছে দশ বছরের শিশু দেবরাজের চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক নভম্বর চট্টগ্রামের গলিতে যে ঘটনা ঘটেছে একটা ফেসবুক আলাপপাত করছি প্রথমে বলে রাখি যে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে যে বা যারা ওসমান নামক ভদ্রকে দোকানে চড়া হয়েছিলেন যে দোকানে অগ্নি স্বপ্ন অগ্নি সংযোগের চেষ্টা করেছেন আমি তার তীব্র নিন্দা করি যে যার মতো করে তার মত প্রকাশ করতে পারে আমার ভালো না লাগলে আমি তাকে ফল আমি তাকে পরিহার করব অ্যাভয়েড করব কিন্তু আমি তাকে তার আর্থিক শারীরিক কোনোভাবে আঘাত করতে যাব না যে বা যারা সেটা করতে গিয়েছিল আমি তাদের উদ্দেশ্যে বল তাদেরকে বলছি এটা অত্যন্ত নিন্দনীয় আমি তীব্র নিন্দা করছি আপনার ভালো না একটা আপনি প্রশাসনের দ্বারস্থ হতে পারতেন যদিও আমি মনে করি যতক্ষণ পর্যন্ত সেটা কারো ধ্বংসের কারণ হচ্ছে না কারো ক্ষতির কারণ করছে না ততক্ষণ পর্যন্ত প্রশাসন যেন কারো ফেসবুকে উপর হস্তক্ষেপ না করে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে এবং এর অব্যাহত পরে যে বা যারা পুলিশ প্রশাসনের উপর এসিড নিক্ষেপ করেছেন ইট পাথর নিক্ষেপ করেছেন আমি তারও তীব্র নিন্দা করছি আমার নিন্দা জানার ভাষা নেই এরপরই আসছি সেই দিন যে ব্যবস্থা নিয়েছিল যে বিরাশি জন গ্রেপ্তার হয়েছিলেন তার মধ্যে সত্তর জনের নিরহ এরকম একটা খবর জানছে আমি সত্য হতে পারি মৃত্যু হতে পারি যদি আমার ইনফরমেশনটা ভুল হয় আমি তার জন্য মার্জনা চেয়ে নেব তবে যে ছেলেটিকে এখানে দেখছেন যে দেখেছে ভিডিওতে তার বাবা তার ক্যান্সার আক্রান্ত মায়ের চিকিৎসার ওষুধের জন্য হাজারে লেনে গিয়েছিলেন সেদিন ছেলে বয়স দশ বছর সে একটা দশ বছরের ছেলে আজাহাজারি করে বলছে যে মা চট্টগ্রাম হাসপাতালে ক্যান্সারে শয্যায় সাহিতা তার মুখে ভাত দেওয়ার মতো কেউ নেই তার বাবা আপনারা জানেন যে চট্টগ্রামে হাজারি গলি লেন চট্টগ্রামের অসুধের হাব সেদিন অনেক নিরাপদ ব্যক্তি সেখানে গিয়েছিলেন ওষুধ কেনার জন্য কেউ বা সোনা কেনার জন্য অন্য কাজে তাদের মধ্যে যদি একজনও একজন নিরাপদ ব্যক্তিও যদি গ্রেপ্তার হয়ে থাকে তার অবিলম্বে মুক্তি দাবি করছি আপনি দোষীদের শাস্তি দেন কিন্তু কোনো নিরাপদ ব্যক্তির উপর হাত তুলবেন না দয়া করে এইটুকুই আমার কথা আমি সঠিকভাবে অনুসন্ধান করে এই ছেলেটির বাবা যে অসুদ কিনতে গিয়েছিলেন সেটা যদি সত্য হয় তাকে অবিলম্বে মুক্তি দিন সেটা মানবিক দৃষ্টি কোন থেকে বলছি সেটা আইনি দৃষ্টি কোন থেকে বলছি। আমার কথা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর যদি ভালো না লাগে সেটাও আপনার মতামতে জানান আমি বাংলাদেশ প্রশাসনকে বলছি যে চট্টগ্রাম হাজার লেনে যে ঘটনা ঘটেছে যে নিন্দনীয় ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা আমি করবো কিন্তু কোনো নিরাপদ ব্যক্তি যদি আপনি গ্রেপ্তার হয়ে থাকে হয়রানি শিকার হতে থাকে তার মুক্তির ব্যবস্থা করুন ধন্যবাদ আপনাদের সকলকে Thank you.